নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা সবাই ভালো আছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে কতগুলো চিংড়ি মাছ নিয়েছি আর কতগুলো ঝিঙে আর একটা আলু নিয়েছি। তো এগুলো দিয়ে একটা নতুন রেসিপি তৈরি হতে যাচ্ছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন রেসিপিটা খুবই সুন্দর একটা কালারফুল হয়েছে রেসিপিটা। তো অবশ্যই বলবো স্কিপ না করে সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখতে। তো আমরা সাধারণত বন্ধুরা পটল আর চিংড়ি অনেকেই বানিয়েছি, আমিও বানিয়েছি, আপনারাও অনেকেই বানিয়েছেন। তো অবশ্যই বলবো আজকের এই ঝিঙে দিয়ে চিংড়ি মাছের রেসিপিটা কিন্তু একটা অসাধারণ একটা রেসিপি তৈরি হতে যাচ্ছে, একদম নতুনত্ব। তো বলবো স্কিপ না করে সঙ্গে থেকে পুরো ভিডিওটাই দেখবেন। পুরনো বন্ধুরা যেরকম ভালোবাসা নিয়ে আছেন সব সময় পাশে, সেরকমই পাশে থাকবেন সব সময়ই। আমিও সবসময় আপনাদের পাশে আছি। তো নতুন বন্ধুরা যারা দেখছেন, আজকে প্রথম আমার ভিডিও দেখছেন, অবশ্যই বলবো তাদেরকে যে লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন, তাহলে যে কোনো নতুন ভিডিও আসা মাত্র আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমি ঝিঙেগুলো যে আছে সেগুলোকে সুন্দরভাবে ছুলে নেব। তো কিভাবে ছুলে নেব আর কিভাবে কেটে নেব সেটা অবশ্যই দেখার প্রয়োজন আছে, কারণ আমরা যে মানে কাটার সবজি কাটার উপরেও কিন্তু অনেকটা এর স্বাদ নির্ভর করে। আমি দেখেছি, আমি নিজে সেটা উপলব্ধি করেছি, যার জন্য আপনাদেরকে বলছি। তো এই ঝিঙে কিন্তু আমরা সাধারণত যে ঝিঙেগুলো আছে ছোট হোক বড় হোক, আমরা সাধারণত কী করি, বড় হলে চার টুকরো মানে চার চির করে নিয়ে কাটি, আর যদি ছোট হয় হয়তো বা ফালা করে দিয়ে রাখি। কিন্তু এই কাটার মধ্যেও কিন্তু একটা স্বাদ বেড়ে যায়, আমি অনেক সময় দেখেছি। তো এই ঝিঙেটাকে দেখুন আমি কিভাবে কাটছি। তো এইভাবে যদি কাটা যায় তাহলে কিন্তু আমি দেখেছি ঝিঙের স্বাদ অনেকটাই বেড়ে যায়। জানি না কেন ঝিঙেটা খেতে খুবই ভালো লাগে। তো আমরা সাধারণত যদি চার চির করে দেই তাহলে কেন জানি না ওর থেকে এই এইভাবে যদি কাটা যায় তাহলে কিন্তু এর স্বাদটা অনেকটাই বেশি মানে ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন আমি একটা চির কিন্তু পাতলা করে প্রথমে কেটে নিলাম, তারপরের অংশটা কিন্তু আমি দু টুকরো করে নিলাম। তো ঝিঙেটাকে কিন্তু আমি চার চির করিনি, এখানে আমি তিন চির করলাম। তো দেখতেই পাচ্ছেন, তো যদি ঝিঙেটাকে এরকম করে তিন চিরভাবে কেটে নেওয়া যায় তাহলে জানি না কেন এর স্বাদ অনেকটাই বেড়ে যায়। এটা আমি নিজে উপলব্ধি করেছি, যার জন্য বলছি। তো আপনারা অবশ্যই যদি ঝিঙেকে এভাবে কাটেন তো ভালো, আর যদি চার চির করে কাটেন তো বলবো অবশ্যই বলবো এভাবে একবার কেটে দেখবেন, ঝিঙের স্বাদটা কেন জানি না বেড়ে যায়। তো অবশ্যই বন্ধুরা বলছি যে অবশ্যই আপনারা চেষ্টা করবেন যখন ঝিঙে কাটবেন তখন যদি এইভাবে কাটা যায় তাহলে হয়তো আপনারা নিজেরাও সেটা উপলব্ধি করতে পারবেন, জানি না উপলব্ধি করতে পারবেনও কি না, আমি এটা নিজে উপলব্ধি করেছি যার জন্য বলছি। তো বন্ধুরা দেখুন এখানে আলুটাকে আমি সুন্দরভাবে ছুলে নিয়েছি, আর আলুটাও কিন্তু আমি তিন তিন টুকরো করে নিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন মাঝখানে কেটে নিয়ে কিন্তু আমি তিন টুকরো করে নিয়েছি। তো লম্বাতেও তিন টুকরো করে কেটে কাটা যেত, কিন্তু যেহেতু আমি এগুলো ঝিঙের সাইজ করব তার জন্য আমি মিডিলে কেটে নিয়ে তারপর কিন্তু তিন টুকরো করে কেটে নিয়েছি। তো যে কোনো সবজি যদি একইভাবে কেটে নেওয়া যায় তাহলে কিন্তু দেখতেও খুব সুন্দর লাগে, আবার রেসিপিটার কিন্তু স্বাদও অনেকটাই বেড়ে যায়। তো বন্ধুরা জানি না এই কথাটা আমার ভুল হয়েছে কিনা, যে ঝিঙে কাটার রেসিপিটা আমি যে বললাম এটা আমি নিজে উপলব্ধি করেছি যার জন্য বললাম। তো আপনাদের এখন ইচ্ছা, আপনারা যদি মানে চান এভাবে কাটতে তো কাটবেন, আর যদি মনে করেন যে না আপনাদের চার চির করে কেটে নিলেই ভালো হয় তো সেভাবে কাটবেন, কোনো অসুবিধা নেই। তো বন্ধুরা দেখছেন এখানে আলুগুলো কিন্তু আমি কেটে নিয়েছি সুন্দরভাবে। তো এটা আমার অনুভূতি যার জন্য আমি বলেছি। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু আরও চারটে ঝিঙে আছে। তো এখানে টোটাল আমি কিন্তু ছয়টা ঝিঙে কেটে নিয়েছি, তো কাটবো আর কি। তো একটা কেটে নিয়েছি আর বাকি পরে আরও আমি পাঁচটা কেটে নিয়েছি। তো এখানে টোটাল আমি ছয়টা ঝিঙে দিয়েছি, যেহেতু এগুলো ছোটো সাইজের তো ছয়টা ঝিঙে আমি নিয়েছি এখানে, আর একটা আলুই নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে দেড় চামচের মতো এখানে পোস্ত আছে, আর এখানে হালকা লবণ, আর এখানে ছটা কাঁচা লঙ্কা। তো এগুলো দিয়ে আমি এখন বেটে নেব। এই শুধু পোস্ত আর এই লঙ্কা দিয়েই কিন্তু রেসিপিটা আজকে তৈরি হতে যাচ্ছে। তো আজকে একটু রেসিপির মধ্যে নতুনত্ব আছে, তো অবশ্যই বলবো বন্ধুরা স্কিপ না করে সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখবেন। তো সাধারণত আমরা চিংড়ি মাছের রেসিপি অনেকভাবেই খেয়েছি, তো আজকে আমার মনে হচ্ছে যে এটা পুরোপুরি নতুনত্ব একটা রেসিপি। তো বন্ধুরা অবশ্যই সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখবেন, কারণ যে কোনো খাবারই যদি আমরা নতুনভাবে রান্না করি তাহলে কিন্তু এর স্বাদ অনেকটাই বেড়ে যায়। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু ঝিঙে আর যে আলুগুলো আছে সেগুলোকে কিন্তু আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। তো কড়াইয়ের মধ্যে কড়াইয়ের মধ্যে গরম করে তেল দিয়েছি আমি, আর দেওয়ার পর কয়েকটা কাঁচা লঙ্কা, কয়েকটা কয়েকটা কাঁচা লঙ্কা বলতে তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি, আর কয়েক কিছু পরিমাণ কালো জিরে দিয়েছি, হাফ চামচেরও কম, কারণ এখানে লঙ্কাটা আমি বেটে নিয়েছি যার জন্য আর বেশি করে কিন্তু এখানে আমি লঙ্কা দিইনি। আর এখানে স্বাদ মতো আমি দিয়ে দিলাম লবণ। তো আমি এখানে লবণ দিয়েছি স্বাদ মতোই, কারণ লবণটা কিন্তু আমি অনেক মানে কিছু পরিমাণ আমি পোস্তর সঙ্গে বেটে নেব, আর কিছুটা আমি লবণ কিন্তু চিংড়ি মাছের সঙ্গে মেখে রেখেছি। তো সেই আন্দাজ মতোই কিন্তু আমি এখানে লবণ দিয়েছি। তো অবশ্যই আপনারা আপনাদের মাছের পরিমাণ আর সবজির পরিমাণ অনুযায়ী দেবেন লবণ। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু লঙ্কা, কাঁচা লঙ্কা আর আমি কিন্তু যে পোস্তটা ছিল সেটা বেটে নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম হাফ চামচেরও কম একটু, দেখতে পাচ্ছেন কাশ্মীরি লঙ্কা আর হলুদও আমি ঠিক এরকম পরিমাণেই দিয়েছি। তো বন্ধুরা দেখুন এখানে যে ঝিঙে আর যে মানে ঝিঙে আর যে আলুটা আছে সেটা কিন্তু একদম কড়া করে ভেজে নেওয়ার কোনো দরকার নেই। এখানে যে ঝিঙে আর আলুটা আছে সেটাকে শুধু আমি জলটা শুকানো অবধি শুধু একটু ভেজে নিয়েছি। জলটা শুকিয়ে যাওয়ার পরেই কিন্তু আমি এখানে যে মশলাটা রেডি করে নিয়েছি সেই মশলাটা দিয়ে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু জল একটু জল বেরিয়েছিল আর মানে একটু তেলও আছে, তো সেই অনুযায়ী কিন্তু এখানে আমি মশলাটা দিয়ে দিলাম। তো বন্ধুরা এখানে দেখুন এখানে কিন্তু বেশি করে জল দেওয়ার প্রয়োজন নেই, কারণ আমি সবজিটা ঢেকে দিয়েছিলাম। ঝিঙে আর আলুটা দেওয়ার পর কিন্তু আমি ঢেকে দিয়েছিলাম, তো তখন কিন্তু ঝিঙে আর আলুটা অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছিলো আর অনেকটাই জল বেরিয়েছিল। তো সেই জলের মধ্যে কিন্তু পুরোপুরি ঝিঙে আর আলুটা সেদ্ধ হয়ে গেছে। আর ঝিঙে আর আলুটাকে কিন্তু পুরোপুরি একদম মানে ভালো করে মানে ভেজে নেওয়ার কোনো প্রয়োজন নেই। তো এটাকে এইভাবে সেদ্ধ করে নিলেই হয়ে যাবে। আর সেদ্ধ করে নেওয়ার পর দেখুন এখানে মশলাটা দেওয়ার পর কিন্তু হালকা আমি একটু শুধু নাড়াচাড়া করে নিলাম। তো পোস্ত হোক বা সর্ষে হোক, এটাকে কিন্তু বেশি করে কষিয়ে রান্না করার কোনো প্রয়োজন নেই, কারণ সর্ষে বা পোস্ত কিন্তু বেশি করে কড়া করে যদি কষানো যায় তাহলে কিন্তু এর স্বাদটা চলে যায়। তো বন্ধুরা অবশ্যই বলবো যে ঝিঙে বা পোস্ত দিয়ে যদি আপনার মানে সর্ষে বা পোস্ত দিয়ে যদি আপনারা রান্না করেন তাহলে কিন্তু একটু কম কষিয়ে নেবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে যে চিংড়িগুলো আছে সেগুলোকে কিন্তু কাঁচা অবস্থাতে আমি দিয়ে দিলাম। এখানে আমি চিংড়িগুলোকে লবণ আর হলুদ মেখে রেখে দিয়েছিলাম, সামান্য পরিমাণ লবণ আর হলুদ মেখে রেখে দিয়েছিলাম। তো বন্ধুরা দেখুন আজকে আমি বললাম যে একটা নতুন রেসিপি হতে যাচ্ছে পুরোপুরি। তো সাধারণত আমরা চিংড়ি মাছকে কিন্তু ভেজেই রান্না করি, তো আজকে কিন্তু আমি ভেজে রান্না করছি না, এটা পুরোপুরি কাঁচা অবস্থাতেই রান্না করছি। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু জল দেওয়ার পর পরেই আমি কিন্তু মাছগুলো দিয়ে দিলাম, আর মাছ দেওয়ার পরে কিন্তু আমি ঢেকে দিয়েছি। প্রায় ছয় থেকে সাত মিনিটের মতো কিন্তু আমি ঢাকনা দিয়ে রেখে দিয়েছি, একদমও খুলে দেখিনি। তো ছয় সাত মিনিট পর কিন্তু আমি আবার ঢাকনাটাকে খুলে দিলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে তো এখানে যে চিংড়িগুলো আছে তো সেগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন চিংড়িগুলো কিন্তু এখানে লাল লাল হয়েছে, ভাজলে যেরকম লাল লাল হয় তো ঠিক সেরকমই কিন্তু লাল লাল দেখাচ্ছে। তো এগুলো কিন্তু চিংড়ি ভেজে নেওয়া নয়, তবুও দেখুন এখানে কিন্তু লাল লাল হয়েছে। তো এখানে ঢেকে দেওয়াতে কি হয়েছে, চিংড়িগুলো কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। আর আলু যে ঝিঙেগুলো আছে তো সেগুলো তো সেদ্ধ হয়েইছে আগের থেকেই। তো দেখুন এখানে তো এইভাবে যদি আমরা রান্না করি তাহলে কিন্তু এর স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তো অবশ্যই বন্ধুরা বলবো আপনারা পটল চিংড়ি অনেক খেয়েছেন, তো এবার একটু এই ঝিঙে চিংড়িটা রান্না করে দেখুন, ঝিঙে চিংড়ি ভাপা। এটাকে আমি সাধারণত চিংড়ি ভাপা বলা যেতে পারে। তো চিংড়িটা যেহেতু আমি ভেজে নেইনি তো এটা চিংড়ি ভাপা বলা যেতে পারে। তো বন্ধুরা বন্ধুরা দেখুন এটা কিন্তু একটা অসাধারণ কালার হয়েছে রেসিপিটা। তো এটা কিন্তু শুধু কালারটাই সুন্দর হয়নি, এটা কিন্তু খেতেও খুবই সুস্বাদু হয়েছে। তো দেখুন এটা কত সুন্দর লোভনীয় হয়েছে দেখতে। তো বন্ধুরা দেখুন যেহেতু এটা দেখতে সুন্দর হয়েছে, এটা কিন্তু খেতেও খুবই সুস্বাদু হয়েছে। তো অবশ্যই আমি বলছি আপনারা যে চিংড়ি তো অনেকেই রান্না করেছেন অনেকভাবে, তো একবার এরকম করে কাঁচা অবস্থায় ঝিঙে আর আলু দিয়ে রান্না করে দেখুন। আপনারা যদি ভালো না বাসেন তাহলে আমি বলছি যে এটা অবশ্যই অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর আমারও খুবই ভালো লেগেছে, আর আমাদের বাড়িতে যারা যারা খেয়েছে সবারই ভীষণই ভালো লেগেছে। তো অবশ্যই বলছি আপনাদেরও খুবই ভালো লাগবে, এখানে ভালো না লাগার কোনো কারণ নেই। তো দেখতেই পাচ্ছেন এখানে দেখতে যেরকম অসাধারণ হয়েছে, এটা কিন্তু খেতেও খুবই সুস্বাদু হয়েছে। তো বন্ধুরা যে আমি এতক্ষণ যাবৎ যে বললাম যে একটা নতুন রেসিপি হতে যাচ্ছে, এখানে এই রেসিপিটা এখানেই নতুনত্ব যে আমরা চিংড়িটাকে সাধারণত ভেজে রান্না করি, আর এখানে আমি চিংড়ি ভাপা করলাম ঝিঙে আর আলু দিয়ে পোস্ত দিয়ে। তো বন্ধুরা দেখুন কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো বন্ধুরা অবশ্যই বলবো যারা এতক্ষণ অবধি আমার সঙ্গে ছিলেন তো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন। আর পুরনো বন্ধুরা অনেক অনেক ভালোবাসা নিয়ে যেরকম সঙ্গে আছেন সেরকমই সঙ্গে সবসময় থাকবেন। অনেক অনেক ভালোবাসা আপনাদের প্রতি রইল। তো বন্ধু তো বন্ধুরা অবশ্যই মনে করিয়ে দিচ্ছি, লাইক করতে কিন্তু একদমই ভুলবেন না। তো লাইক করে কমেন্ট করবেন। তো বন্ধুরা অসংখ্য ধন্যবাদ সবাইকে আবারও।